পঞ্চাশ বছরের যুদ্ধবিধ্বস্ত একটা দেশ আফগানিস্তান ইমারাতে ইসলামিয়া যার নাম পৃথিবীর এখনো একটা রাষ্ট্র মাত্র তাকে স্বীকৃতি দিয়েছে আর একচল্লিশটা রাষ্ট্রের সাথে তার ডিপ্লোমেটিক সম্পর্ক তৈরি হয়েছে গোটা আরব বিশ্ব তাদেরকে ডিপ্লোমেটিক এক্সেস দিয়েছে আমাদের এই ভারতবর্ষেরও ভারত পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার প্রায় সবগুলো রাষ্ট্র তাদেরকে অ্যাক্সেস দিয়েছে কিন্তু শুধুমাত্র আরব বিশ্বের কুয়ের। আর এই দক্ষিণ এশিয়ার শুধুমাত্র বাংলাদেশ তাদের সাথে এখনো পর্যন্ত কূটনৈতিক কোনো সম্পর্ক স্থাপন করে নাই একটা মুসলিম রাষ্ট্র যাদের সাথে চায়না অগ্রসর হয়ে এসে সম্পর্ক স্থাপন করে আমরা বাংলাদেশ একটা মুসলিম জাতি ক্ষুধা পীড়িত দারিদ্র পীড়িত যুদ্ধ বিধ্বস্ত এরকম একটি মুসলিম জাতির উন্নয়নের পিছনে আমরা কেন অন্য দশ জনের চেয়ে পিছিয়ে থাকবো যে দেশের যে পরিচালনা ব্যবস্থা এই পরিচালনা ব্যবস্থায় নানা ধরনের প্রতিবন্ধকতা আছে আর বিশেষ করে আলে মোলামা এবং হুজুররা তারা সমাজে সচ্ছল সুন্দরভাবে দায়িত্ব পালন করবে এটা দেখলেই অনেকের শরীরের মধ্যে চুলকারের উপদ্রব তৈরি হয় তো তাদের বিবেচনা করে ধর্ম মন্ত্রণালয় চলতে পারে না অন্তত ধর্ম মন্ত্রণালয়টাকে এমনভাবে পরিচালনা করা উচিত যেন এখানে টপ টু বটম সকল দায়িত্বশীল ইসলাম বান্ধব হয় ধর্ম বান্ধব হয় আলে মরামা বান্ধব হয় ইমাম বান্ধব হয় এমন লোক দিয়ে এই ধর্ম মন্ত্রণালয়ের গোটা প্রশাসনকে আমরা দেখতে চাই আমার সর্বশেষ কথা আপনাদের উদ্দেশ্যে ইমাম সাহেবান আমি শুরুতে একটা কথা শুরু দিয়ে বলে বলা শুরু করেছিলাম আমার ঘর আমার পরিবার আমরা আত্মসমালোচনার জায়গা থেকে বলবো এই যে মডেল মসজিদগুলোর মধ্যে মাঝে মাঝে একটা আওয়াজ উঠাবার চেষ্টা করা হয় নিজেদের মধ্যে বিভেদের নানা ধরনের কথা আলিয়া কৌমি অমুক অমুক এই ধরনের বিভেদের সুর তোলার চেষ্টা করা হয় আমি আপনাদের সকলকে এই অনুরোধ করব আল্লাহর ওয়াস্তে মা বালু দাওয়া জাহিরিয়াতিন দাউহা ফাইন্নাহা মুনতিনাতুন দাউহা ফাইন্নাহা মুনতিনাতুন এই জাহিলিয়াদের দাওয়া কখনোই যেন আমাদের কোন ধর্মীয় অঙ্গনে আর নতুন নতুনভাবে উচ্চারিত না হয় এখানে কম এবং আলিয়ার কোনো বিভেদের দেয়াল এইভাবে টেনে নেওয়ার কোনো সুযোগ নাই ইন্না আক্রমাগমে ইন্দাল্লাহিয়া আগম এলেমের ভিত্তিতে তাকওয়ার ভিত্তিতে আমরা পরিচালিত হব কোরআন সুন্নাহ আমাদের মানদণ্ড আকাবির এবং আসলা পূর্বসূরিরা সাবেক রাম থেকে বর্তমান সময় পর্যন্ত যারা ইসলামের সঠিক আলমবরদার ইমাম মুশতেহিদিন আমাদের সালফে সালেহিন তাদের নকশে কদম এবং তাদের আদর্শকে সামনে রেখে আমরা যে যেখান থেকেই পড়াশোনা করেছি আমাদের শেকর এক জায়গায় সোনার মদিনায় আমাদের শেকর এক জায়গায় সেটা হলো কোরান এবং সুমনাহ সেই কোরান এবং সুমনার ভিত্তিতে আমরা সম্মিলিতভাবে আমাদের কার্যক্রমকে পরিচালনা করবো ইনশাল্লাহ আল্লাহ বাকরাব্বুর আল আমিন আমাদেরকে তৌফিক দান করুন বাংলাদেশের এতগুলো মডেল মসজিদ যেভাবে তৈরি হোক এখন আমরা এটাকে ভবিষ্যতে সকল ত্রুটির ঊর্ধ্বে উঠে আমরা এই মসজিদগুলোকে পরিচালনা করব। আমি চাই আমার রাষ্ট্র আমার দেশ যেন এই বিষয়ে আরও এমন ভূমিকা পালন করতে পারে যেটা নিয়ে আমরা গৌরব এবং অহংকার করি একটা কথা বলার লোভ সংবরণ করতে পারলাম না আত্মবরুদ্ধির জন্য আমার সরকারের আমার রাষ্ট্রের আত্ম উপলব্ধির জন্য আমি বলে যাই আমরা তো আলহামদুলিল্লাহ বাংলাদেশ সর্বদিক থেকে যথেষ্ট অগ্রগত অগ্রগামী একটা রাষ্ট্র অর্থনৈতিক দিক থেকে এখন বলা হচ্ছে গোটা এশিয়ার অন্যতম রোল মডেল আমরা পার ক্যাপিটাল ইনকামের হিসাব করলে আমরা অনেক বেশ অগ্রসর একটা রাষ্ট্র ইভেন এই দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে আমাদের আমাদের সিরিয়াল অনেক পূর্তের দিকে সেই তুলনায় একটা রাষ্ট্র পঞ্চাশ বছরের যুদ্ধবিধ্বস্ত একটা দেশ আফগানিস্তান ইমারাতে ইসলামিয়া যার নাম পৃথিবীর এখনও একটা রাষ্ট্র মাত্র তাকে স্বীকৃতি দিয়েছে আর একচল্লিশটা রাষ্ট্রের সাথে তার ডিপ্লোমেটিক সম্পর্ক তৈরি হয়েছে গোটা আরব বিশ্ব তাদেরকে ডিপ্লোমেটিক এক্সেস দিয়েছে আমাদের এই ভারতবর্ষেরও ভারত পাকিস্তান সহ দক্ষিণ এশিয়ার প্রায় সবগুলো রাষ্ট্র তাদেরকে এক্সেস দিয়েছে কিন্তু শুধুমাত্র আরব বিশ্বের কুয়েত আর এই দক্ষিণ এশিয়ার শুধুমাত্র বাংলাদেশ তাদের সাথে এখনো পর্যন্ত কূটনৈতিক কোনো সম্পর্ক স্থাপন করে নাই একটা মুসলিম রাষ্ট্র যাদের সাথে চায়না রাশিয়া সহ অগ্রসর হয়ে এসে সম্পর্ক স্থাপন করে আমরা বাংলাদেশ একটা মুসলিম জাতি ক্ষুধা পীড়িত দারিদ্র পীড়িত যুদ্ধ বিধ্বস্ত এরকম একটি মুসলিম জাতির উন্নয়নের পিছনে আমরা কেন অন্য দশ জনের চেয়ে পিছিয়ে থাকবো আচ্ছা ঠিক আছে আমরা নিজেরা তাদের থেকে অনেক উন্নত উন্নত যদি হয়ে থাকি তাহলে সেটা কথায় নয় কাজে প্রমাণ করা উচিত সেখানে লক্ষ বর্গ মাইলের বিশাল দেশ এই দেশে যত মসজিদ আছে সমস্ত মসজিদের বিদ্যুৎ বিল সরকারিভাবে প্রদান করা হয় আমাদের তো পার ইনকাম তাদের থেকে গুণ বেশি আমাদের রাষ্ট্র এখনো পর্যন্ত বাংলাদেশের একটা মসজিদের বিদ্যুৎ বিল নিজে পরিশোধ করতে পারে না এটা রাষ্ট্রের জন্য দুঃখজনক এবং একটা লজ্জাজনক এই রাষ্ট্রের দায়িত্ব নেওয়া উচিত কর্তব্য করণীয় করা উচিত শুধু মুখের কথা দিয়ে চিরা ভিজে না দায়িত্ব পালন করা উচিত সেই জায়গাটা থেকে আমি বলবো যদি এরকম একটা যুদ্ধবিধ্বস্ত একটা দেশ যদি তার সকল মসজিদগুলো গুলো রাষ্ট্রীয় খরচে পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে পারে তাহলে আমার বাংলাদেশ কেন পারবে না অবশ্যই পারবে দুর্নীতি এবং নানা ধরনের অনিয়মের যদি আমরা জাতাকল থেকে মুক্ত হতে পারি তাহলে ইনশাল্লাহ বাংলাদেশ এই ক্ষেত্রে আরো উন্নত আরো সুন্দর রোল প্লে করতে পারবে ইনশাল্লাহ আল্লাহ আকবর আলমিন আমাদেরকে তৌফিক দান করুন আমরা সম্মিলিতভাবে এগিয়ে যাই ইমাম সমাজ বাংলাদেশে গোটা দার জাতিকে দেশকে নেতৃত্ব প্রদান করে সামনের দিকে অগ্রসর করার ক্ষেত্রে তাদের কার্যকর ভূমিকা পালন করুন এবং এই সিরাতের অনুশীলন তাদের মধ্যে আরো ব্যাপক ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন করা তৌফিক দান করুন ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ